তুমি একটা প্রত্যেক ডেলি পেয়ে গেছো। আমার ভাই বলছে মিষ্টি তোমার গ্যালারিকে পৃথিবী না, তুমি হলে অল অন্য। বাবা দুজনে কেমন লেগেছে। আছি মামুন বলছে আছি। সুজিত ভাই বলছে কপালে নামেই হচ্ছে গোপাল। আচ্ছা, দিয়ে হাসাহাসি দিচ্ছে। চ চ হচ্ছে মামের মাথা, চ চ হচ্ছে মামের মাথা। মামবন আছে অন। মিষ্টি বোন বলছে এই মোটু তোর সাথে কথা বলবো না। কেন গো কথা বলবে না কেন? আচ্ছা এলবিটা শেষ হলো না, আমার স্ক্রিনশটটা মেরে দিবি, বুঝতে পারলি? স্ক্রিনশট দেখাচ্ছে, দেখা দেখতে পেয়েছিলিস? স্ক্রিনশট যে মেরেছিলিস দেখতে পেয়েছিলিস? ঠিক আছে। তারপরে ও বাবা অন মোটু, এই মোটু তোমার সাথে কথা বলবো না। অপু ভাই বলছে আচ্ছা গোপাল এলিয়ে দেরি দের বলছি, টাটা এবার, টাটা এবার। আচ্ছা ঠিক আছে, কাজ আছে, ঠিক আছে টাটা। আর শম্পা বোন বলছে কেউ এলে না তো, আমার চা খাওয়া হয়ে গেল, একদম চা খেয়ে নাও। আমার ভাই বলছে বললে তো হবে না। রাখিদি বলছে আমাকে নিয়ে কি হচ্ছে, আমি কাউকে ভুলিনি একদম। মামবন বলছে আমার মাথা না আমার কপাল। অপু ভাই অনেক ভালোবাসা দিচ্ছে, অনেক অনেক ভালোবাসা সবাইকে, অনেক অনেক ভালোবাসা, তোমাকে অনেক অনেক ভালোবাসা। রেখাদি বলছে আগে আমার বর, আগো আমার বর এটা আমাকে বোকাইল গিফট করেছে। ও একটা মোবাইল গিফট করেছে, সেই মোবাইলটা সেট করছিলাম। ও আচ্ছা, তোমার বর তোমাকে মোবাইল গিফট করেছে, ঠিক আছে। ফুচকা খেয়েছো? হ্যাঁ, কংগ্রেচুলেশন। কি
কংগ্রাচুলেশন।
কংগ্রেচুলেশন?
আমি বলতে পারছি না, আমার ছেলে বলছে আমি বলতে পারছি না। আর আমার মিষ্টি বোন বলছে হাই রে সুজিত দি ভাই তুমি একমাত্র বুঝলে একদম। আমার ভাই বলছে মিষ্টি কথা বলতে হবে না। মিষ্টি বোন বলছে তাই নাকি রেখা দি ভাই? হ্যাঁ গো মিষ্টি বোন। আচ্ছা অপু ভাই বলছে এলিয়েনদের বন্ধুরা এলিয়েন হয় একদম। সুজিত ভাই অনেক ভালোবাসা দিয়েছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা। মিষ্টি বোন বলছে রেখা দি ভাই তাই ভাবছি একটা বর খুঁজবো আমি একদম। মিষ্টি বোন বলছে আচ্ছা অপু দি ভাই কথা নেই কারোর সাথে এক। আচ্ছা অপু দি ভাই কথা নেই কারোর সাথে। অপু ভাই বলছে এই তো এলিয়েনদের ফ্যামিলিতে সব এলিয়েনদের welcome. সবাই কি হচ্ছে, সবাই কেমন কথা বলছে, এলিয়েন টেলিয়েন বানিয়ে ফেলছে। আর শম্পা বোন বলছে মিঠি বোনকে বন্ধু করলাম একদম। মিষ্টি বোনকে বন্ধু করো, মিষ্টি বোন বন্ধু করে দেবে, করে নেবে তোমাকে। রাখি দিদি হাসি দিচ্ছে। আমার ভাই বলছে রেখা দি নতুন ফোন আবার আবার আরো জোরে জোরে লাফিয়ে ড্যান্স ভিডিও করবে। একদম অনেক ভালোবাসা দিচ্ছে মামবোন। অপু ভাই বলছে আচ্ছা টাটা সবাইকে, টাটা। ঠিক আছে শম্পা দি ভাই।